Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে আরও একটি ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখানে আমরা আলোচনা করছি প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন কিসের, পঞ্চায়েতের যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেই পঞ্চায়েত রিক্রুটমেন্টের প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন আমরা এখানে আলোচনা করছি এবং পঞ্চায়েত কর্মী নিয়োগের একটি প্রশ্নপত্র আজকে আলোচনা করব, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার প্রশ্নপত্র। এর আগে আমরা নদিয়ার প্রশ্নপত্রটা তোমাদের সঙ্গে আলোচনা করেছি এবং অন্যান্য ডিস্ট্রিক্টেরও প্রশ্নপত্র আমরা এক এক করে আলোচনা করব। তাই তোমরা যারা একেবারে নতুন রয়েছে আমাদের চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, কারণ এর আগে তিনটা কোয়েশ্চেন পেপার উইথ সেগুলো অ্যানালাইসিস কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। ধীরে ধীরে পঞ্চায়েতের প্রিভিয়াস ইয়ার্সের প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের সামনে শেয়ার করা হবে, ঠিক আছে? তো এখানে আমরা আলোচনা করতে চাইছি যে কোন কোন বিষয়ের আর টপিকের উপরে প্রশ্নগুলো আসে, বিশেষ করে সেইগুলো ধ্যান দিতে হবে ভালো করে। এখন তো রেজিস্ট্রেশনটা চলছে, প্রত্যেকে পঞ্চায়েতের ওই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবে। রেজিস্ট্রেশন করার লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা রয়েছে, সেটার টেলিগ্রামের লিঙ্ক এখানে নিচে ডেসক্রিপশনে দিয়েছে, সেখানে জয়েন হয়ে তোমরা ওই লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবে। প্রথমে কি বাংলা থেকে প্রশ্ন এসছে, বলছে কোনটি দীর্ঘ স্বরধ্বনি, অর্থাৎ এই যে ধ্বনির ব্যাপারগুলো, দীর্ঘ স্বরধ্বনি, তারপর হচ্ছে হর্ষস্বর, প্লুতস্বর, ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, এই ধরনের যে কনসেপ্টের কোশ্চেনগুলো রয়েছে এগুলো ভালো করে দেখে রাখতে হবে। কোনটি যৌগিক স্বরধ্বনি, কোনটি সরল স্বরধ্বনি ইত্যাদি, কোনটি জটিল স্বরধ্বনি, তারপর ইয় কোন বর্গে অবস্থিত, কোন বর্গ মানে ক বর্গ বলতে ক খ গ ঘ উ ম, ঠিক আছে? তো এটা ইয়টা কোন বর্গে রয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ না ত বর্গ, বেসিক কিছু কোয়েশ্চেন্স। তারপর সন্ধি বিচ্ছেদ, প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন করতে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, সন্ধি বিচ্ছেদ, সমাস, ধ্বনি পরিবর্তন, এইখান থেকে প্রশ্ন আসছেই আসছে, ঠিক আছে? তো সন্ধি বিচ্ছেদ এখানে দিয়েছে কত, চার পাঁচ ছয় নম্বরে প্রশ্নপত্র হচ্ছে, প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ, ঠিক আছে? সাত অবধি, মানে চারটা কোশ্চেন সন্ধি বিচ্ছেদ থেকে দিয়েছে। তারপরে কোনটা কোন পদ নির্ণয় করতে বলেছে, ভারত এবং বাংলাদেশ, এবং এটা কি করলো কনজাংশন একটা, তাই তো? তাহলে এটা কি হবে, বিশেষ্য, বিশেষণ, সর্বনামিক অব্যয়, ঠিক আছে? তো এইভাবে করতে হবে। আমরা সবাই রাজা, এটা কোন পদ, এটা কোন পদের মধ্যে পড়ছে, বিশেষ্য, বিশেষণ নাকি কোন পদ এটা, ঠিক সেরকমভাবেই। আচ্ছা, এবার বলছে পুরুষ, কোনটা প্রথম পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ আমরা পড়েছি, কোনটা প্রথম পুরুষ। এটা যেহেতু এইট পাস লেভেল, অষ্টম পাস লেভেল, সেই কারণে এটা প্রশ্নের মানটা সেই লেভেলের। আবার যখন তুমি টেন পাস লেভেলে যাবে পরীক্ষা, যখন টুয়েলভ পাস লেভেলে যাবে, অর্থাৎ সেক্রেটারি পদ বলো বা সহায়ক পদ বলো, তখন সেটার লেভেলটা চেঞ্জ হবে। কিন্তু বেসিক থেকে সবগুলোতে করে করে নিতে হবে, ঠিক আছে? কোনটা শুদ্ধ বানান, কোনটা অশুদ্ধ বানান ইত্যাদি। আচ্ছা, এরপর চলে আসি, এরপর দিয়েছে ইংলিশ। ইংলিশে কি দিয়েছে, my house is opposite dash the park, কি আছে এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, অর্থাৎ প্রেপোজিশন প্রত্যেকটাতেই দিয়েছে।
Preposition, synonyms, antonyms, one word substitutions, plus ইডিয়মসও দেখলাম, ইডিয়মস এসছে, প্লাস ভয়েস চেঞ্জ দিয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা টপিককে কিন্তু ভালো করে দেখে যেতে হবে। আর বাংলা ইংরেজির একটা কোশ্চেনও কিন্তু দেখলাম না যে প্যাসেজ দিয়েছে কম্প্রিহেনশন টেক্সট এবং সেখান থেকে কোশ্চেন অ্যান্সার করতে বলেছে, এরকম কিন্তু নেই। সরাসরি ব্যাকরণ আর ভোক্যাবুলারির উপরেই কোশ্চেন এসছে। তো এই দুটোকেই ভালো করে জোর দিতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। তো প্রথম তিনটাই দিয়েছে তোমার হচ্ছে কিসে থেকে, প্রিপোজিশন থেকে। সেকেন্ডটা কি বলছে, I prefer tea dash coffee, he takes pride dash his birth, ঠিক আছে, এগুলো প্রিপোজিশন। তারপরে কি দিয়েছে, গ্রুপ ভার্বস, এটা তো বলতে ভুলেই গেছি, গ্রুপ ভার্বস বা ফ্রেজাল ভার্বস, গ্রুপ ভার্বস বা ফ্রেজাল ভার্বস। তো কি the child was reared by his aunt, মানে সে তার চাইল্ডকে তার আন্টি কি করেছে, বড় করেছে, ওয়াজ রিয়ার্ড মানে থার্ড ফর্ম, ঠিক আছে, তাহলে ব্রট আপ, এইভাবে কিন্তু করতে হবে। তারপর কি the report was circulated to the press, এখানেও হচ্ছে ফ্রেজাল ভার্বটা ভালো করে দেখে নিতে হবে। তারপরে কি হচ্ছে find out the smaller butterfly, বাটারফ্লাইয়ের যে মনে করো যে মানে স্মলার বলতে কি বলা যেতে পারে যে পরের জেনারেশন বা সন্তান, সেগুলোকে কি বলে, ফ্রগ, ফ্রগের বাচ্চাকে কি বলে। তারপর বলছে আইডেন্টিফাই প্রপার হোম, সোয়ান মানে হচ্ছে তোমার রাজহাঁস, এটার রাজহাঁস যেই বাড়িতে থাকে সেই বাড়িটাকে কি বলে, টাইগার যেখানে থাকে সেটাকে কি বলে, লায়ন যেখানে থাকে সেটাকে কি বলে, এইভাবে কিন্তু দিয়েছে। অর্থাৎ ভোক্যাবুলারি পার্ট আর গ্রামার এই দুটোকে ভালো করে দেখে রাখতে বলেছে। এরপর আসে অঙ্ক বা গণিতে। গণিতে দেখো, গণিতে বেসিক সব কিছু দিয়েছে, এটা কত হবে নয় পূর্ণ তিন বাই দুই, এটা কত হবে হিসাব করে করে নিতে হবে। বত্রিশ পূর্ণ এক বাই পাঁচ কত হবে, সবচেয়ে বড় ঋণাত্মক সংখ্যা কোনটি, নেগেটিভ সংখ্যা সব থেকে বড় এখানে কোনটি, মানের ক্রমানুসারে মধ্যবর্তী সংখ্যাটি কত, এখানে একটা সরল করতে দিয়েছে, এটা কত কি হবে। মানে এই কোশ্চেনগুলো দেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে তোমাদেরকে এটা পরিষ্কার করে বোঝানো যে কি মানের কোশ্চেন এসছে। সরি, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত কত দ্বারা বিভাজ্য এটা দিয়েছে, একটা সরল করতে দিয়েছে। তারপরে পাইয়ের মান কত, বাইশ বাই সাতাশ, তো এগুলো তো কমন কিছু কিছু প্রশ্ন যেগুলো রয়েছে। এক বাই এগারো কত হবে, নিচের সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কোনটি হবে। মানে তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে তোমরা বোঝার চেষ্টা করবে যে কোনটা কি। আর সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ যেটা দিয়েছে সেই জেনারেল নলেজ থেকে কী কী প্রশ্ন এসেছে দেখো। আইএওয়াই এর পুরো কথাটা কি, এপিকালচার যেটা মৌমাছি পালন, এপিকালচার বলতে কী বোঝায়, গ্রিন হাউস কী কাজে ব্যবহৃত হয়, ইভিএস থেকে বেশি question, M G N R E G এতে জব কার্ড এর মেয়াদ কতদিন, এই যে ব্যাপারগুলো, এই যে কোশ্চেনগুলো, এই যে কোশ্চেনগুলো জিকেতে দেখবে। এবার সিলেবাসে পরিষ্কার ব্যাখ্যাটা লিখে দিয়েছে যে রুরাল ডেভেলপমেন্টের উপরে ভালো করে পড়তে, অর্থাৎ এই যে জব কার্ড, একশো দিনের কাজ, এই বিষয়ে প্রপার জ্ঞান থাকতে হবে, এই বিষয়গুলো ভালো করে দেখতে হবে। বিশেষ করে গ্রামগঞ্জে বা পঞ্চায়েত এলাকাতে, যেহেতু পঞ্চায়েত রিক্রুটমেন্ট, তাই পঞ্চায়েত এলাকাতে কোন কোন প্রকল্পগুলো চালু রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের এবং তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের, মানে কোন কোন সরকারি প্রকল্প চালু রয়েছে সেই সমস্ত বিষয়ে বিশদভাবে পড়ে যেতে হবে, সেখান থেকে প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে, এখানে পরিষ্কার বলে দিয়েছে।
তারপরে কি বলছে, M G N R E G এর এর কাজে মাস্টার রোলকে কে ইস্যু করেন। তারপর বলেছে নীল বিপ্লব কথাটা কিসের সঙ্গে যুক্ত। স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কিসের ক্ষেত্রে? সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। কোনটি গরুর প্রজাতি এখানে সেটা বলতে হবে, কোনটি গরুর প্রজাতি, কোনটি ছাগলের প্রজাতি এখানে বলতে হবে। পশমিনা কি, নিচে চারটি অড ওয়ার্ড কোনটা সেটা বলতে হবে। অর্থাৎ কর্মী নিয়োগের যেহেতু এইট পাস যোগ্যতা, সেটাকে দেখা যাচ্ছে কোয়েশ্চেনের লেভেলটা কিন্তু খুব বেশি হার্ড নয়। কিন্তু যখনই তুমি সেক্রেটারি পদে পরীক্ষা দিতে যাচ্ছ, মানে পঞ্চায়েত সেক্রেটারি বা পঞ্চায়েত সচিব এবং পঞ্চায়েত সহায়ক পদে যখন তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তখন সেখানে কিন্তু কোয়েশ্চেনের মানটা একটু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এখানে তেতাল্লিশটা কোয়েশ্চেন রয়েছে, এটার তো পিডিএফ তোমাদেরকে দিয়েই দেবো। আর একটা বিশেষ ঘোষণা তোমাদের জন্য, যে আমাদের RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে একটি পঞ্চায়েতের ইন্টিগ্রেটেড ব্যাচ চালু করা হয়েছে, যেখানে কর্মী, সহায়ক, সেক্রেটারি সবগুলো পদের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের জন্য সেখানে প্রিপারেশন দেওয়া হবে, যেখানে বেসিক থেকে ইংলিশ, বেসিক থেকে ম্যাথস, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং তার পাশাপাশি বাংলা প্রত্যেকটা বিষয়কে করানো হবে। তো সেই ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলসের জন্য তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে পঞ্চায়েত ব্যাচ লিখে, তোমাদেরকে সেখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে, ব্যাচ সংক্রান্ত সমস্ত ডিটেলস, এবং ব্যাচের ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। সমস্ত তথ্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং আরেকটা কথা, আমরা এর আগে যে তিনটা প্রশ্নপত্র দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছি আমাদের টেলিগ্রামে, ফ্রি টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে সেটার লিঙ্কও নিচে ডেসক্রিপশনে দিয়েছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যারা এখনও অবধি পঞ্চায়েতের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশনটা করেনি তারা অবশ্যই রেজিস্ট্রেশন করবে। কোথা থেকে করবে? আমরা কিন্তু রেজিস্ট্রেশন অফিসিয়াল লিঙ্কটা আমাদের টেলিগ্রামে শেয়ার করে রেখেছি, তোমরা চাইলেই আমাদের এই টেলিগ্রামে এই ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে সেখানে গিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবে। করে নিতে হবেই, কারণ রেজিস্ট্রেশনটা করা থাকলেই তুমি পরবর্তীতে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.